ততটা যেন খুশি হবে। আল্লাহু আকবার, একটা চাদর দিয়ে দিলে তার থেকে বেশি খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহওয়ালা আজকে এতিম বাচ্চাদের, এই মা বোনদের, এই ছোট্ট ছোট বাচ্চারা পড়বে, আর পাঁচটি হাজার টাকা তাদের কে আজকে দিবেন, তাদের খরচা দিবেন। একজন ব্যক্তি পাঁচ হাজার টাকা নাই বলা যাবে না, এই গ্রামে নাই। দেখছি তো অনেক বড় বড় বাড়ি, সুন্দর সুন্দর দেখলাম, কিন্তু পাঁচটি হাজার টাকা দেবেন এমন হিম্মতওয়ালা আজকের এই মজলিসে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি একজন থাকে আমি তার জন্য একটু তাকবীর দিব আর তার জন্য একটু দোয়া করে দেবো। আল্লাহ ওয়ালিরা নাকের ফুল খুলে নেবে, গলার মালা খুলে নেবে, কানের দুল খুলে নেবে, হাতের মালা খুলে নেবে, পাঁচটা কাফন পরিয়ে নিয়ে কবরে পৌঁছে নেবে। আল্লাহ ওয়ালা তাই একজন ব্যক্তি পাঁচ হাজার টাকার দাতা দেখতে চাই কে আছেন বলুন। এই দেখেন
সাত হাজার টাকা দিয়েছে বোম্বাই থেকে মালেক, আব্দুল মালেক।
আব্দুল মালিক সাহেব সাত হাজার নগদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই থেকে, হ্যাঁ।
এই হিরো হিরো চলে যান কেন ঘোড়া, এই দেখেন চলে দেখেন, জীবনেও কোরআন হাদিসের কোনো কথাতে বসেনি, আর আজ কি বসবে? গেম খেলতে দাও, রাতকে রাত বসে বসে গেম চালাবে। আল্লাহ ওয়ালা দিবেন না তাও ভালো, আজকে মজলিসে বসো, আল্লাহ কবুল করবে। সেকেন্ডে সেকেন্ডে একদম গুনাহ মাফ করবে। কত ফজিলতের জায়গায় বসতে মন করে না, পকেটে হাত ভরে দিয়ে একবার চলে যায় বাইরে ঘুরতে, বলে এখানে থেকে আল্লাহ বলেন এখন মানুষের টাকা টাকা বের করে নেবেন পকেট থেকে। ভাবছেন মুসলমান একজন মুম্বাই থেকে, তিনার নামটা কি বললেন? আব্দুল মালিক সাহেব, তিনি বলছেন সাত হাজার টাকার দাতার নগদ। সে বলেন নারে তাকবীর। তোমার প্রিয় বান্দা দেখো আব্দুল মালিক ছিল, এই সাত হাজার টাকা দেখো নগদ দিল, যে এসেছে নিয়ে দেখো দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান, তুমি সেটা তুমি গাফার, এ তুমি রব্বানা কবুল করে নাও তুমি আল্লাহ, আর দোয়া করে মাওলা এ টাকা কারো দুনিয়াকে করে দিও সুখের জীবন। আল্লাহ ওয়ালারা দুনিয়া থেকে আপনি আমি চলে যাব অন্ধকার কবরে যাওয়ার আগে আমি এই মহিলাদের মাদ্রাসাতে পাঁচ হাজার করে আপনার কাছে চেয়েছি, এক নম্বর হয়ে গেল, দুই নম্বরে পাঁচ হাজার টাকা দেনে বলে আল্লাহ বলে যারা আপনারা আজকে মনে মনে ভাবছেন যে টাকা আছে আজকে দিব না কালকে দেব, এ মুসলমান আপনি আস্তে আস্তে দেবেন, এ মুসলমান টাকা আপনার আজকে নেই না, আজকে নামটা দেখিয়ে দিন। আল্লাহ বলে তাই দুনিয়া থেকে যাওয়ার আগে আগে পাঁচ হাজার টাকা দেনে বলি, কেউ কি আছেন ইনশাআল্লাহ মাদ্রাসাতে পাঁচ হাজার টাকা দুই নম্বর দেবেন। বলুন যে দুই নম্বরে পাঁচ হাজার টাকা কেউ কি আছেন? আহা, আজকে যদি এই ভিতরে আল্লাহর দেওয়া কলিজাটা খারাপ হয়ে যায়, আল্লাহর দেওয়া যদি কিডনিটা খারাপ হয়ে যায়, জমি বিক্রি করে লাখ লাখ টাকা খরচ করে সেই কিডনি খুঁজে পাওয়া যাবে না। আজকের এই মজলিসে দুই নম্বরে পাঁচ হাজার টাকা দেনে বলা দেখতে চাই কে আছেন বলুন? আল্লাহ ওয়ালা, যতক্ষণ আমি বলছি এতক্ষণ অন্য অন্য জায়গাতে দু চার লাখ টাকা উঠে যায়, কিন্তু আজকে এখানকার মানুষ বড় কমজোর, পাঁচ হাজার টাকা দিতেও বড় কষ্ট। আল্লাহ ওয়ালা, যেখানে আমার মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাটা প্রথম টিনের মাদ্রাসা ছিল, এখন কি বললেন ওই মাদ্রাসার এলাকার লোক বলে এই মাদ্রাসাকে আমরা বড় করেছি বলে আল্লাহ আমাদের টাকা পয়সা মালদান বাড়িয়েছে। সুবহানাল্লাহ। থুতু ফেলতে হলেও ভাবতে হয়, থুতু ফেলতে হলেও ভাবতে হয় যে থুতুটা কোথায় ফেলবো। এত বড় বড় বিল্ডিং হয়েছে, মাদ্রাসা যেমন তিনতলা, লোকেদের বাড়ি হয়েছে তিনতলা, চারতলা, দোতলা, একতলা বাড়ি খুঁজে পাবেন না। আমি যেখানে থাকছি আল্লাহ ওয়ালারা, তাই দুই নম্বরে পাঁচ হাজার টাকা দাতা কেউ আছেন? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আলতাফ হোসেন তিনি তার স্ত্রীর জন্য তিনি পাঁচ হাজার টাকা না দিয়ে এক হাজার টাকা নগদ দিয়ে দিলেন। আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দাও। নাজিমা সাতশো টাকা দান করলো, আল্লাহ তুমি তার দানকে তুমি কবুল করো। তো দুই নম্বরে পাঁচ হাজার টাকা কেউ হবে না? ইসলামের পাঁচটা খুঁটি, হাতের পাঁচটা আঙুল, পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামের খুঁটিটা যদি আজকে মজবুত হয়ে যায় ইনশাআল্লাহ গোটা ভারতবর্ষে আজকে মসজিদ ভেঙে দাও, মসজিদকে শেষ করে দাও, মাদ্রাসা শেষ করে দাও, কোরআনকে শেষ করে দাও, কিন্তু শুনুন, মুসলমানরা নিজেদের মাথার ঘামকে পানি ফেলা টাকা দিয়ে রাতকে রাত মাস মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে। এই মুসলমান যত ভাঙবে তত হবে, একটা ভাঙবে এক হাজার মসজিদ তৈরি হয়ে যাবে। জোরে বলুন ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলবো পাঁচ হাজার টাকা দেনে বলা কে আছেন বলুন? কে? আপনি পাঁচশো টাকা দিলেন? হিরো লোক পাঁচশো টাকা দিলে হবে কি? হ্যাঁ, আর পাঁচশো টাকা দেন।
এখানে একজনকে রাখেন মহিলারা।
কি নাম আপনার? হ্যাঁ, বিনজুর আলম। আর পাঁচশো টাকা দিয়ে দিবেন পরে। বলেন ইনশাআল্লাহ, বলুন। মুসাফাটা করেন, পালিয়ে হয়ে গেলেন। হ্যাঁ, এক হাজার টাকা দিতে কষ্ট হবে? আল্লাহ কবুল করুন। এই বিনজুর আলম এক হাজার টাকা, পাঁচশো টাকা নগদ। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। ক পারা? তো তিরিশ জন একজন হাফিজের কোরআন হয়ে গেছে। তবে তিরিশ জন ব্যক্তি সৌভাগ্যবান ব্যক্তির চাইবো। যদি এক হাজার টাকা না দিতে পারেন, ভাববেন এই সমস্ত মাল আমি নিয়ে এত কিছু করে লাভ কি করলাম যে একটা হাজার টাকা কোরআনের হাফিজাকে দিতে পারলাম না। একজন হাফিজা হবে, তার নাম মনে হয় শাবনূর। কি নাম? শাবনূর। ওই বোনটা আমার হাফিজা হয়ে গেছে। আল্লাহ কুয়াতে হাফিজাকে বাড়িয়ে দিন। তাই তিরিশ জন ব্যক্তিকে চাইব, তার ভিতরে দুইজন হয়ে গেল। তিন নম্বরে এক হাজার বলুন। আমার মা বোনরা, এপ্রিল মাস থেকে আপনাদের এক হাজার করে ভান্ডার আসবে। আর আজকে যদি না টাকা দেন তো মমতা খালাকে বলবো ক্ষমতা চলে যাবে, এদেরকে টাকা দিবেন না। আজকে এক হাজার করে টাকা কি না?
রফিজউদ্দিনের নামে মৃত্যু ব্যক্তি রফিজউদ্দিনের নামে
মাশাআল্লাহ। এ হলুদ চাদর, উঠলেই কিন্তু সমস্যা, টাকা আদায় করে নেব। সুবহানাল্লাহ। তোমার প্রিয় বান্দা দেখো রফিজউদ্দিন ছিল, এই নাই দুনিয়ায় নাই দেখো তোমার এক হাজার দিল। দিয়ে সাথে জেলিয়াতে কোন দান দান কি গুরু করো তুমি দয়া, তুমি সাথে তুমি গাপা তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। হয়ে গেল আপনার তিন। চার নম্বরে এক হাজার টাকা বলুন। ভাইরা আমার এক হাজার করে টাকা লিখান, এই দেখেন লিখান এক হাজার। সুবহানাল্লাহ। আমার ভাইরা যুবকেরা কত কত টাকা কোন দিকে চলে গেছে, একটা হাজার টাকা কোরআনের জন্য দাও। শাবনূর বোনটা হাফিজা হয়ে গেছে, তার খরচা।
মসিরন এক হাজার টাকা পাবে।
মাশাআল্লাহ। তোমার প্রিয়ার বান্দা দেখো পর্দা হালাতে ছিল, এই মুর্শিদ দেখো দেখো এক হাজার দিল। দিয়ে সাজেছে নিয়তে কোন দাও, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান। পাঁচ নম্বরে এক হাজার। এ মায়েরা, এ মহিলা মাদ্রাসা আপনাদের, এ মহিলা মাদ্রাসা আপনাদের দরদ বেশি। মায়েরা আমার এক হাজার করে টাকা দেব। আজকে আপনারা শাড়ি কিনতে টাকা আছে, ওড়না কিনতে টাকা আছে, বোরখা কিনতে টাকা আছে, সব কিছু টাকা আছে, বিছনার চাদর কিনতে টাকা আছে। এ আমার মায়েরা আজকে হাফিজা হয়েছে, তার জন্য মাত্র এক হাজার করে টাকা চাইলাম। আল্লাহ বলে না, দেরি করবেন না, এক এক করে একটি করে হাজার টাকা বলুন। পাঁচ নম্বরে এক হাজার বলুন। মাশাআল্লাহ। খালি বন্ধন দেখো কথা ছিল, এই দুই হাজার টাকা দেখো দান করে দিল। আল্লাহ যে সাথে যিনি দেখো দানকে গ্রহণ করো তুমি দয়াবান। তাহলে হয়ে গেল পাঁচ ছয় সাত নম্বরে এক হাজার ভাইরা আমার তাড়াতাড়ি বলুন।
লাকি মৃত্যুর জন্য এক হাজার টাকা।
মাশাআল্লাহ, এই লাকি দেখো কথা দিয়েছিল, এই ফাঁকি না দিয়ে দেখো মৃত্যুর নামে এক হাজার দিল। আল্লাহ যে সাথে তুমি করো দান, এটা গ্রহণ করো তুমি দেবা। আর দোয়া করে মালা ওই লাকির কারণ দুনিয়া কেরা করে দিও সুখের জীবন। আল্লাহ কবুল করেন দাও। ইয়া বাবা আজকে তাদের মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে, আজকে তারা বড় আনন্দিত। আমার মেয়েরা আমার ছেলেরা আমাদের জন্য একটু দান করবে। আল্লাহ বাবা সাত নম্বর হয়ে গেল, আট নম্বরে এক হাজার কে দেবেন বলুন? আট নম্বরে এক হাজার বলুন। আব্বা ছেলেরা তাদের বলুন, মায়েরা তাদের বলুন। অনেক মামা আছে পিছনে, মা বোনরা মনে মনে ভাবছে আমরা দূরে আছে। এক হাজার টাকাও যদি না দিতে পারেন অবশ্যই আজকে মাটি দিকে এসে দিবেন, এক হাজার খবর দিবেন, আপনি আস্তে আস্তে দু মাসের টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। বলুন, পাঁচশো টাকা দান করলো আল্লাহ একজন, আল্লাহ তুমি তার দানকে তুমি কবুল করো, জানে মানে আল্লাহ তুমি বরকত দিও, আল্লাহ তার হায়াতকে বাড়িয়ে দাও, অসুস্থ থাকলে আল্লাহ সুস্থ করে দিও। আল্লাহ তোমার বান্দিরা আজকে এক হাজার করে টাকা দেবে, আল্লাহ তাদের মনের ভেতরে কোরআনের মহব্বত ও ভালোবাসা দাও। বলুন তাহলে আট নম্বরে এক হাজার, আট নম্বরে এক হাজার কে দেবে বলুন? এক হাজার দিতে পারবে না, পরে পাঁচশো দিবেন। নাম দেব সুবহানাল্লাহ। তোমার পিয়ার বান্দে দেখো কত দিল, এই পাঁচশো টাকা দেখো মন মাদ্রাসাতে দিল। আল্লাহ যে সাথী জেনিয়াতে কোন দাও, এটা কে গ্রহণ করো তুমি দয়াবান।
পনেরোশো টাকা তোমাকে।
কি নাম?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন আপনার নাম? তো পনেরোশো দিবেন, দুই দিতেন দুপালা হয়ে যাক, দুপালা হয়ে যাক ইনশাআল্লাহ। বলুন আস্তে আস্তে দিবেন।
পনেরোশো।
পনেরোশো। কি নাম?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। এই শাহাবুদ্দিন নামে দেখো কোথা ছিল, এইখানে এসে দেখো পনেরোশো দিল। আল্লাহ যে আসবে যিনি পনেরো এটা লিখে গ্রহণ করো তুমি দয়াবান। যে মা বোনরা চলে যাচ্ছে, ওরা বলছে যে টাকা দিয়ে দেবে তো লিপস্টিক কিনবো কিসে?
মাহবুদা এক হাজার দশ।
মাশাআল্লাহ, কিন্তু মাবুদা তোমার পিয়ারা বান্দে মাবুদা ছিল, এটা নম্বরে দেখো এক হাজার দিল।
হ্যাঁ,
আল্লাহ জানাবে তিনি এটি দানকে গ্রহণ করো তুমি দয়াবান। আমি একবার এসেছিলাম ওই গোপালপুর মাদ্রাসায়, কি বললেন? আল্লাহু আকবার, কি মানুষ হয়েছিল। আর দান লোকেরা দশ হাজার পাঁচ হাজার দশ হাজার পাঁচ হাজার।
তিনটার নামে এক হাজার বাকি মৃত।
মাশাআল্লাহ, ইতাদের নামে দেখো এ তোমার পিয়ারা বান্দা ছিল, তার নামে দেখো এক হাজার দিল। আল্লাহ সঙ্গে যিনি করল এটা লোকে গরম করো তুমি দয়াবান। তাহলে দশ হয়ে গেল। এগারো নম্বর পাড়াটার খেদমতে এক হাজার কে দেবেন তাড়াতাড়ি বলুন। ও আম্মাজেরা, যাদের মেয়েরা পড়ে, যারা মেয়েদের মেয়েদের আপনার যারা মেয়ে নয়, যারা মেয়েদেরকে ভালোবাসে, তাই একটি করে হাজার তাড়াতাড়ি বলুন। আল্লাহ বাবারা কত টাকা কোন দিকে চলে গেল, কবরকে স্মরণ করে বলুন। এগারো নম্বরে এক হাজার।
সৈয়দা নামে এক হাজার বাকি।
শহীদা নামে বল কত দিয়েছিল, এই পতাকা তোকে এসে এক হাজার দিল। আল্লাহ সাথে তিনি করো দান দানকে গ্রহণ করো তুমি দয়াবান। মাশাআল্লাহ, আল্লাহ তুমি সুস্থ রেখো, ভালো রাখো। তার বাবা মা যদি কবরে থাকে, কবরের জায়গাটাকে শান্তির জায়গা বানিয়ে দিও। আয় আল্লাহ, এই সমাজে লাখ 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 টাকা মানুষ টাকা দেয়। আল্লাহ ওয়ালারা এই বছরে মোটামুটি পাঁচ লক্ষ টাকা নয়, পাঁচ কোটি টাকার উপরে কালেকশন এই জুমাতে হয়েছে। আল্লাহ ওয়ালারা দু হাজার উনিশ সালে উমরা হজ করতে গিয়েছিল, হযরত আসওয়াদকে চুম্বন করে আল্লাহ গো আল্লাহ, এই সমাজে লাখ লাখ টাকা মা বোন ভাইরা দেয়, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করো। আয় আল্লাহ, তাই বারো নম্বরে এক হাজার কে বলুন, তাড়াতাড়ি বারো নম্বরে এক হাজার, বারো নম্বরে
আমি না এক হাজার করলো, আশি হাজার দশ হাজার বাকি।
এই আমিনা, আমিনা নামে দেখো কথা দিয়েছিল, কত সুন্দর নাম দেখো, এক হাজার দিল। আল্লাহ সঙ্গে চিনিয়ে করল এটা মুখে গরম ধরো তুমি দয়াবান। সুবহানাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, তাহলে মানে বরকত দাও। এই এই গান করলে এখানে আমার গান এবার পায়খানা লিখলেও ভিড়ে যেত। সুবহানাল্লাহ, এরা মাদ্রাসার প্রতি একবার মহব্বত, কিয়ামতের দিন দেখা হবে। সুবহানাল্লাহ, তাই আমরা চলে যাব না, চুপচাপ বসি। একটা গজল শোনাবো। বারো নম্বর হলো, তেরো নম্বর এক হাজার বলুন। এই এই মাজলিসে কেউ নাই যুবক ভাইরা?
জুমাতুন এক বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জমাতুন দেখো কত নাচেল, এক বস্তা সিমেন্ট দেখো লিখিয়ে দিল। শুনলাম এই মাদ্রাসার ছাদ হবে, ছাদের নিচে মেয়েরা থাকবে, ওই মেয়েরা দোয়া করবে। আল্লাহ পাকের কোন বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দোয়া কবুল না করে থাকতে পারেন না। এ বাবা এরা, তাই মেয়েদেরকে বলবো, তাই তেরো নম্বরে এক হাজারকে দেবেন বলুন। তেরো নম্বরে এক হাজার বলুন। আল্লাহ বলে না, কত টাকা কোন দিকে গেল, একটা হাজার টাকা কোরআনের জন্য দিতে পারবো না।
আনিসের নামে একটা সিমেন্টের বস্তা।
মাশাআল্লাহ, সে নামে দেখো কথা দেশে দাও, এক বস্তা সিমেন্ট দেখো লিখিয়ে দিল আল্লাহ যে আশাতে সিরিয়াতে দিল দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান। এক হাজার করে টাকা ভাইরা বলি, তাড়াতাড়ি বলুন, এক হাজার করে টাকা বলুন। সুবহানাল্লাহ, কি নাম?
গুলশান পাঁচশো পাকা।
মাশাআল্লাহ। গুলশান দেখো দেখো কথা দেশে দাও, এই পাঁচশত টাকা দেখো দান করে দিল। আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দিও, শান্তিতে গো, সুখে রাখো। আল্লাহ ওয়ালারা, তাই আপনাদেরকে বলবো দেরি না করে খুব তাড়াতাড়ি দিয়ে দে। আল্লাহ ওয়ালারা, আল্লাহ ওয়ালারা, আজকে একটু তাড়াতাড়ি বলি, তাহলে ওখানে পাঁচশো দেয় পাঁচশো, তাহলে হয়ে গেল তেরো, চোদ্দ নম্বরে এক হাজার টাকা বলুন।
নাসিরউদ্দিন দুই হাজার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম মা চাই যারা টাকার মায়া করে না, কোরআনের জন্য টাকা দিতে তাদের মন তাদের থামে না। এ আল্লাহ, এই তোমার প্রিয় বান্দা, কি নাম বলে এটা?
নাসিরউদ্দিন।
নাসির উদ্দিন নামে দেখো, কথা দিছে দাও, তার পরিবারের লোক দেখো।